বন্ধুরা, আমাদের সকলেরই ইচ্ছা থাকে ঘন লম্বা কালো চুলের, কিন্তু এটা অনেক সময় হয়ে ওঠে না। কারোর চুল এখন ভীষণভাবে ঝরে পড়ছে, কারোর চুল পাতলা হয়ে গেছে, চুল পেকে যাচ্ছে। তো আজকে বন্ধুরা এই সব কিছুরই একটা দুর্দান্ত রেমেডি নিয়ে আমি চলে এসেছি, যার সাহায্যে দেখাবো কীভাবে চুলের যত্ন নিলে তোমাদের চুল ঘন লম্বা কালো হবে। তো এর জন্য বন্ধুরা আমাদের পরিচিত ইনগ্রিডিয়েন্ট এখানে আমি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই ঢ্যাঁড়সে থাকে potassium, zinc, vitamin A, B O C, যার মাধ্যমে আমাদের চুল ওঠা, চুল ঝরে পড়া যেমন কমে যায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা করে ও চুল কালো করতেও সাহায্য করে, চুল সিল্কি স্মুথ হয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4টে মতো ঢ্যাঁড়স। এবার খুব কচি ঢ্যাঁড়স তোমাদের এখানে নিতে হবে। এবার দেখো এই ঢ্যাঁড়সটা আমি ভালো করে ছুরির সাহায্যে বা বটিতে তোমরা আমি যেমন করে কাটছি সেরমভাবে কেটে নেবে। মাঝখানটা চির দিয়ে তোমরা এরমভাবে টুকরো করবে। আর ঢ্যাঁড়সের যে বাদ দিচ্ছি অংশগুলো, মাথাটা আর ঢ্যাঁড়সের পিছনটা, এই দুটো কিন্তু অবশ্যই একটা জায়গায় রেখে দেবে। এটা দিয়েও তৈরি করে নেব আর একটা দুর্দান্ত রেমেডি। তো ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেল। এবার যে টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে আমি একটু জল দিয়ে সেটা আমি সাইডে রেখে দিলাম, এটা এখন আমার দরকার লাগছে না। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি চুলের একদম বন্ধু যাকে বলে মেথি। মেথির মধ্যে এমন প্রপার্টিস থাকে যার মাধ্যমে আমাদের নতুন চুল গজায়, চুল ঝরে পড়া কমে যায় আর চুল কালো করতেও সাহায্য করে। আর আমি নিয়ে নিলাম এখানে 10 থেকে 12টা মতো লবঙ্গ। লবঙ্গতে থাকে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস, যেটা আমাদের স্কাল্পে কোনো রকম ইনফেকশান হতে দেয় না, খুশকির সমস্যাও দূর করে। এবার এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি, তার মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তোমরা এখানে নারকেলের তেল বা অলিভ অয়েল যেটা খুশি তোমাদের নিতে পারো, তবে সর্ষের তেলে চুল কিন্তু কালো হয়। এবার এই সবকটা উপাদান আমি এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একদম সিমে করে দেবে, কমিয়ে রাখবে, দিয়ে এটা ঢ্যাঁড়সটা যেন কালো হয়ে পুড়ে না যায় সেরম অবস্থা পর্যন্ত এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। মিনিট 5-7 মতো নাড়াচাড়া করার পর একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে তোমরা গ্যাসটাকে অফ করে দেবে। অফ করে দেওয়ার পর তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে, একটা বাটিতে তোমরা এটা ছাঁকনির সাহায্যে বা কাপড়ের সাহায্যে চিপে ছেঁকে নেবে। এই তেল আমাদের চুলকে কালো করতে, ঘন করতে, লম্বা করতে দুর্দান্ত কার্যকরী। সপ্তাহে দুদিন করে তোমরা এই তেল দিয়ে যদি মাথাতে মাসাজ করতে পারো, দেখবে চুল পড়া কমবে, চুল ঘন হবে, নতুন চুল গজাবে, চুল কালো হবে। রাত্রিবেলা করে এই তেলটা স্কাল্পে মাসাজ করে নিতে পারো বা স্নানের 2 ঘন্টা আগে এটা মাসাজ করে নেবে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে এটা।
এবার জলের মধ্যে ঢ্যাঁড়সের মাথা আর পিছনটা কেটে আমি যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো, সেটা খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নেবে। ঢ্যাঁড়সের মধ্যে যে পিচ্ছিল পদার্থটা থাকে সেটা আমাদের চুলকে কন্ডিশনিং করে। এই জলের মধ্যে মিশিয়ে দেবে তোমাদের পছন্দের যে কোনো শ্যাম্পু। এখানে আমি এই ব্র্যান্ডের শ্যাম্পু নিচ্ছি, তোমাদের কাছে যা শ্যাম্পু থাকবে সেটাই মিক্স করে নেবে। দুটোকে চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে একদম ফেনা তৈরি হওয়ার মতো রেখে দেবে। এটা দিয়েই তোমরা স্কাল্পটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। এইটা রেমেডিটা যদি তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন করতে পারো, দেখবে চুল স্মুথ সিল্কি হবে, সোজা হবে, কোঁকড়ানো চুলও খুব তাড়াতাড়ি সোজা হবে। ঢ্যাঁড়সের এই দুটো অংশ আমরা ফেলে দিই, এই ফেলা অংশ দুটোকে এইভাবে তোমরা কাজে লাগিয়ে দেখো বন্ধুরা একবার। চুল ঘন কালো লম্বা তো হবেই, চুল সিল্কি স্মুথ হবে, চুল মোটা হবে। আর যাদের চুল অল্প বয়সে পাক ধরতে শুরু করেছে সেই চুলও এই তেল ব্যবহারে আস্তে আস্তে কালো হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.